নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন বেশ কিছুদিন হলো আমি নিজেই গাড়ি নিয়ে স্কুলে যাচ্ছি, আর তাই যখন ইচ্ছে ফিরেও আসতে পারছি। আর আজকে খুবই তাড়াতাড়ি ফিরে এসেছি, মানে এখন একটা বাজে, কারণ আমরা একটু বাদেই কলোরাডো যাব। আমরা ঘুরেছি ওই সব জায়গা, কিন্তু মাদেরকে নিয়ে এই প্রথমবার অনেক দিনের ট্যুর, আর অনেক সুন্দর সুন্দর জায়গা আমরা ঘুরবো।
পোটলা পাটলি করা হয়েছে সব এগুলো। এবার ব্যাগ চেঞ্জ হচ্ছে, মাদের ব্যাগ আটবে না। যাও তোমরা ব্যাগটাকে ছোট ছোট করো না, ছোট ছোট ব্যাগে। ব্যাগ ট্রান্সফার করছে এখন সম্রাট। এক ওই বড় ব্যাগে আটলো না জিনিস, তাই এখন এই ছোট দুটো ব্যাগ। মাদেরও ট্রান্সফার, মা না মাদের ট্রান্সফার করতে হয়নি, আমাদেরই ট্রান্সফার করতে হলো। প্রচুর জিনিস।
ব্যাগ গোছানোর দায়িত্ব বরাবরই সম্রাটের থাকে। আর এই দেখুন একবার গোছানো হয়ে গেছে। এখন যেহেতু লাগেজটা অনেকটা বড় হয়ে গেছে, কিছুতেই আর গাড়িতে আটছে না, তাই জন্য আবার একটা ব্যাগ থেকে আবার দুটো ব্যাগে স্প্লিট করছে। ওর কিন্তু কোনো রকম কোনো অবজেকশন নেই এতে, এত জিনিস নিচ্ছ কেন একবারও বলবে না।
বাবা এটা নিবি।
মোহর প্রচন্ড এক্সাইটেড। চলো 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 বেরো। তুমি কি নিচ্ছ মা সামনে?
এটা হচ্ছে বাবির চাদর, তো মামনির চাদর।
পিঠেতে দাও, কি পিঠেতে দাও। না হয়ে গেছে। ছেলেটা আমার বড় হয়ে গেল। লক করে দে বাবা, দরজা লক করে দে, দরজা লক করে দে। টেনে টেনে লক কর, টেনে লক কর।
লক হয়েছে?
হ্যাঁ ঠিক আছে। আর আমাদের কি নিই নি আমরা সব।
ভাই গাড়ির ভিতরে প্রচন্ড গরম।
তাই ওগুলো এই জিনিস দাঁড়া জ্বালিয়ে দিচ্ছি, আমি জ্বালিয়ে দিচ্ছি। সবাই রেডি, সবাই ব্যাস। Start to Colorado.
এই কলোরাডো যাওয়ার রাস্তাটা খুব ভালো, একটু অন্তর অন্তরই রেস্ট এরিয়া, আর মাদের এই রেস্ট এরিয়াগুলো ভীষণ পছন্দের। বাবা বাইরের কফি একদম পছন্দ করে না, তাই সাথে আমরা নিয়ে নিয়েছিলাম চা। এই ছবিটা আমার ভীষণ পছন্দের, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকেই আমরা কলোরাডো পৌঁছতে পারবো না, কারণ জার্নিটা বেশ খানিকটা, প্রায় ন ঘন্টা মতো। দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছি তো, তাই মাঝখানে আমরা হেজ বলে একটা জায়গা আছে, আগেও ওখানে আমরা হল্ট করেছিলাম, ওখানে আজকেও আমরা রাত্রিবেলাটা স্টে করব।
বধির, B O D H I R, বোধ।
মোহরকে বাংলা শেখানো হচ্ছে। ধীরে, মানে ধীরে ধীরে।
হ্যাঁ, আর আর বোধির, আর ওটা বোধহীন। বোধ B O D H বোধ, এইচ I N হীন, ওটা হচ্ছে আনঅ্যাওয়্যার। ওটা তুই ঠিকই বলছিস, কিন্তু ওটা বধির মানে হচ্ছে ডিপ।
বোধ বোধহীন হচ্ছে আনঅ্যাওয়্যার, আর বোধ
ওটা চলিত। আর হচ্ছে আর হচ্ছে ডিফ হচ্ছে, ডিফের বাংলা হচ্ছে বধির, ওটার চলিত ভাষা হচ্ছে কালা। আমরা বলি কালা। কালা আর কালো দুটো আলাদা জিনিস।
কালো ব্ল্যাক তুই ঠিকই বলছিস, কিন্তু কালাটা
মোহরকে বাংলা শেখাতে শেখাতে আমরা পৌঁছে গেলাম হেজে। এই ঢুকে পড়েছি। আর এখন প্রায় রাত্রি নটা বাজে, কিন্তু সন্ধ্যের তো বালাই নেই, এখন তো অনেক রাত করে সন্ধে হয়। আর আজকে থার্ড জুলাই, চারিদিকে ফায়ার ওয়ার্কস হচ্ছে, প্রচুর শব্দ হচ্ছে। আর এই যে আমাদের হোটেল। হেজ একটা ছোট্ট জায়গা, এখানে না সবাই নাইট স্টেই করে, মানে ওই একদিন দুদিন আর কি থাকে, কিছুই তেমন দেখার টেখার নেই। আর আমরা একদম অ্যাডজাসেন্ট রুম পেয়ে গেছিলাম, আমাদের ঘর থেকে মাদের ঘরটা জাস্ট একটা দরজার দূরত্ব। আর এই যে কি সুন্দর ফায়ার ওয়ার্কস হচ্ছে, হোটেলের রুম থেকেই দেখা যাচ্ছে। আমার মোবাইলে নোটিফিকেশান এসেছিলো এই হাইওয়ের ধারে নাকি খুব সুন্দর ফায়ার ওয়ার্কস হচ্ছে, সেখানেই দেখতে গেলাম, কিন্তু সেই জায়গাটা আমরা পৌঁছতে পারলাম না। যাই হোক, এই রুমেই ফিরে এলাম আবার, এখান থেকেই আমরা দেখব বাকি ফায়ার ওয়ার্কসটা। মোহর ভীষণ টায়ার্ড, ও শুয়েও পড়েছে। আর রাতে আমরা খেয়েছি মাছের ঝোল আর ভাত। মাছের ঝোলটা আমরা নিয়ে এসেছিলাম, আর আমি জাস্ট ইনস্টাপটে ভাতটা করে নিয়েছিলাম। এরপরে তো বাইরের খাবার খেতেই হবে, মানে ইন্ডিয়ান হোক বা আমেরিকান হোক, সবই রেস্টুরেন্টের। তাই আজকের দিনটা পর্যন্ত আর কি একটু বাড়ির খাওয়াই চললো। এই মারা শুয়ে পড়েছে, এবার আমরাও শুয়ে পড়ব।
কি গো, তোমাদের ঘুম ভাঙলো? তোমাদের ঘুম ভাঙলো? ভাবি কই?
আমার বাবির ঘুম ভাঙলেই এক কাপ চা চাই। হোটেলে অবশ্য টি ব্যাগগুলো ছিল, বাবি আবার ওগুলো পছন্দ করে না, তাই আমি একদম ইলেকট্রিক কেটলিটা নিয়ে এসেছিলাম যে সবাই মিলে এখানেই চা খেয়ে নিতে পারবো। কফি মেকারও ছিল এখানে, কিন্তু না, আজকে আর কফি খাবো না, সবাই একটু চাই খেয়ে নেব।
এটা মামু তোমার, এটা রাখো। তোমরা সব কিছু কিছু খুঁজে পাচ্ছ না। এটা মামুনির একটা ওষুধ এখানে।
আমেরিকার বেশিরভাগ হোটেলেই না ব্রেকফাস্ট শুরু হয়ে যায় সেই ভোর থেকে, মানে সাড়ে ছটা থেকে, আর এটা থাকে সাড়ে আটটা নটা পর্যন্ত। আমরা চলে এসেছি ব্রেকফাস্ট নিতে। সকালবেলা সবাই স্নান টান করে ফ্রেশ হয়ে এখান থেকে ব্রেকফাস্টকে আমরা সোজা কলোরাডোর জন্য রওনা দেব। আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, মোটামুটি আমরা ফুল। এবার গাড়ির ব্রেকফাস্টের পালা। গাড়িকেও ব্রেকফাস্ট করানো হয়ে গেল, এবার আমরা স্টার্ট করব টু কলোরাডো। এখানে তো খুবই গরম, মানে আমাদের তো খুবই গরম লাগছে, কিন্তু কলোরাডোতে যাওয়ার পরে না ওয়েদারটা একটুখানি চেঞ্জ হয়ে যায়, বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। আর মাদের তো অবশ্যই ঠান্ডা লাগবে, ওই জন্য মারা সামনে জ্যাকেট চাদর সব কিছু নিয়ে নিয়েছে, যাতে ওদের কোনো অসুবিধে না হয়।
মামুনি আর মা, ভাবি কোথায়? মোহরের বন্ধু বলছে সম্রাট। মোহরের দিকে তাকাচ্ছে আবার।
সকালবেলায় একটা কড়া কফি না খেলে না ঠিক হয় না, মানে হয় আমার একটু চা লাগবে, না হলে আমার একটা কড়া করে কফি, কিছুই একটা লাগবেই আর কি। তাই এখানে একটু দাঁড়িয়ে একটা কফি নিয়ে নিলাম। আর বাবির তো চা ছিলই, সেই চা খাওয়া হয়ে গেছে। অদ্ভুত বিষয়, আগের বারও যখন এই রাস্তা দিয়ে গেছিলাম তখন ওয়েদারটা ঠিক এইরকমই ছিল। আর এই আমরা কলোরাডোতে ঢুকছি, আর এখানে একটা ছবি তোলা তো বাধ্যতামূলক, এই welcome to colourful কলোরাডোতে এই বড় সাইনটার নিচে।
তোমার ঘড়িতে একটা বাজে, এই যে আমাদের ঘড়িতে হচ্ছে বাজে হচ্ছে বারোটা।
কিন্তু অ্যাকচুয়াল এগারোটা বারোটা।
আমরা কলোরাডোতে ঢুকে গেছি আর টাইম এক ঘন্টা আগিয়ে গেছে।
এমডিটি হয়ে
টাইমে ছিলাম, এখন চলে গেছে হচ্ছে আমরা সেন্ট্রাল টাইমে ছিলাম, মাউন্টেন টাইমে।
মাউন্টেন মাউন্টেন
ও সাউথ ডাকোটার মতোই তো
হ্যাঁ মাউন্টেন টাইম।
Mountain time.
আজকে দুপুরের লাঞ্চটা আমরা এই চিকেন র্যাপ দিয়েই সারলাম। সবার এত খিদে পেয়ে গেছিলো, মানে যা পাওয়া যায় তাই আর কি ভালো লাগছিল খেতে।
আস্তে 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 আস্তে। আর একটা আছে না কালো, আমাদের কালো ব্যাগটা কোথায়? আমাদের নীল ব্যাগটা হয়তো ওখানে আছে।
এই চারতলার উপরে আমাদের হোটেলের ঘর। আমরা রিকোয়েস্ট করেছিলাম কোনো অ্যাডজাসেন্ট রুম থাকলে দিতে, বলছে নেই। তাই মাদের ঘরটা এবার আমাদের উল্টো দিকে হয়ে গেছে, এবার আর সেই সুবিধে নেই যে এই ঘর থেকে ও ঘরে যাওয়া যাবে। মোহর যদি কর্নফ্লেক্স খায় ওটা ভেবে আমি একটুখানি দুধও নিয়ে এসেছিলাম, সেই দুধটা দিয়ে এখন চা বানালাম। বাবি আর মামনি তো দুধ চা খায় না, মা আমি আর সম্রাট এখন চা খাচ্ছি।
আমরা এখন বোল্ডার যাচ্ছি সবাই মিলে।
এদিকে তো
কোন দিকে? যে আজকে আমি সম্রাট আর মোহর তিনজনই রেড রেড। চশমাটা পরতেই হবে আমার, এখন দূরের জিনিসও দেখতে পাচ্ছি না চশমাটা ছাড়া। হুম, এই তো চশমা। চলো।
আমরা যেখানে এখন আছি সেটা হলো ডেনভার, আর ডেনভার থেকে জাস্ট পঁয়তাল্লিশ মিনিট লাগে বোল্ডার। বোল্ডার এমনি খুব সুন্দর ছোট্ট একটা শহর, পাহাড় দিয়ে ঘেরা। বোল্ডার ইউনিভার্সিটিও খুব বিখ্যাত। আর সেই বোল্ডারে যাওয়ার পথেই এই একটা সিনিক ভিউ পয়েন্ট পড়ে, এটা ভীষণ সুন্দর। এখানেই আমরা একটু দাঁড়িয়ে গেলাম। মারাই বারবার করে নামতে একদমই চাইছিল না, কিন্তু বললাম না, নামতে তো হবেই, এত সুন্দর একটা জায়গা, চলো একটু ছবি তুলি গিয়ে। আর এই যে বোল্ডারে পৌঁছে গেছি আমরা। এখানে এসে দেখছি খুব ভিড়, সম্রাট তো পার্কিংই পেলো না, অনেক দূরে গাড়ি পার্ক করেছে, কারণ এই যে ফোর্থ জুলাইয়ের উইকেন্ড, সবাই ঘুরতে বেরিয়ে গেছে। আর এখানে সম্রাট বাবা আর মাকে পোজ দিয়ে ছবি তোলাচ্ছে। সম্রাট একটা অনেক দূরে পার্কিং পেয়েছিল, সেখানে গাড়ি রেখে এসছে। এবার মাদেরকে নিয়ে আমি একটু হেঁটে হেঁটে আগাচ্ছি। সম্রাটকে বললাম গাড়িটা তুমি নিয়ে এসো, কারণ মা আর মামুনির পক্ষে হাঁটাটা সত্যি একটু দুষ্কর। আর এই যে বোল্ডারের রাস্তা, বললাম না পাহাড়ে ঘেরা, কি সুন্দর চারিদিকে পাহাড়। বোল্ডার ঘুরে ডেনভার যাওয়ার পথে আমি সার্চ করে দেখলাম খুব ভালো একটা নেপালি রেস্টুরেন্ট আছে, সেখানেই চলে এসেছি আমরা। বেশ ভালো খাওয়া দাওয়া এখানে, কিন্তু এখানে রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছে। দোকানের লোকজন সবাই খুব তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে ফোর্থ জুলাইয়ের ফায়ার ওয়ার্কস দেখতে যাবে, তাই ডাইন ইন হচ্ছে না, শুধু টেক আউট হবে। তাই আমরা খাবারটা তুলেই নিলাম, নিয়ে হোটেলে গিয়ে খাবো। আর ওরাই আমাদের বললেন কোথায় সব থেকে ভালো ফায়ার ওয়ার্কস হয়, সেখানেই আমরা যাব। এই ঘরে ঢুকেই আগে আমরা খাবার নিয়ে ব্যস্ত, খেয়ে দিয়ে তাড়াতাড়ি আবার ওখানে যেতে হবে, কারণ যেখানে ফায়ার ওয়ার্কসটা হয় ওনারাই বললেন সেখানে পার্কিং পাওয়া খুব কষ্টকর। আর খাওয়ারটা মানে অসাধারণ ছিল। আমরা একটু ভয়ই পাচ্ছিলাম, কারণ আগের বারে নেপালি রেস্টুরেন্টের খাওয়ার অভিজ্ঞতা না খুব একটা ভালো ছিল না, কিন্তু এবারের প্রত্যেকটা খাবারের টেস্ট জাস্ট দুর্দান্ত ছিল।
কেমন হয়েছে বাবা? খুব ভালো।
এখন ভাত খাচ্ছে।
Got it, got it, got it. Boom. Boom. Boom.
হোটেলের ঘর থেকেই সুন্দর ফায়ারওয়ার্কস দেখা যাচ্ছিল, আর মোহর খালি গুনছিল কতগুলো হলো। কিন্তু হোটেলের ঘর থেকে তো দেখলে হবে না, তাই হোটেলের পাশেই একটা পার্ক আছে যেখানে ওই আর কি হোটেলের লোকজন বলেছিলেন খুব ভালো ফায়ারওয়ার্কস হয়, সেখানেই যাচ্ছি। মনে তো হচ্ছে না আমরা একটাও পার্কিং পাবো, তাও দেখা যাক গিয়ে আর কি ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা। মারা তো দেখেছে আগে, কিন্তু মামুনি তো দেখা হয়নি, মামুনিকে তো দেখাতেই হবে, ওই জন্যই নিয়ে আসা আর কি। আমাদের আনন্দ তো থাকবেই এগুলো দেখার, কিন্তু মামুনি তো বারবার আসতে পারবে না, তাই সবাই মিলেই চলে এসেছি। কষ্ট হলেও আজকে আমরা ফায়ারওয়ার্কস দেখেই যাব। খুব সুন্দর ফায়ারওয়ার্কস ছিল এখানে, কিন্তু আমি সবটা ভিডিও করতে পারিনি, কারণ ঢুকতে ঢুকতেই না অনেকটা হয়ে গেছিলো। যাই হোক, অনেকক্ষণ কষ্ট করে দাঁড়িয়েছিল মা আর মামুনি। আর আমরা এখন যাচ্ছি হোটেলের পথে। আর আমার আজকের ভিডিওটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।